স্বামী এবং স্ত্রী যখন এক জায়গাতে যাবে, একত্রিত হবে, মধুর মিলনে লিপ্ত হবে, তখন ওকে প্রথমে দোয়া পড়তে হবে। দোয়াটা কি বলতে হয়, তর্জমাটা কি আছে? আল্লাহ, তুমি আমাদের দুইজনকে শয়তানের হাত থেকে বাঁচাও। তারপরে যে রিজিকটা আজকে দিবে, তার মানে আজকের মিলনের ফলে আমার স্ত্রীর পেটে যে বাচ্চাটা আসবে, এই বাচ্চাটাকে শয়তানের চক্রান্ত থেকে তুমি বাঁচাও। তাহলে দোয়া করলাম এই কথা বলে, তারপরে আপনাকে শারীরিক সম্পর্ক কায়েম করতে বলা হলো। এটা যদি কোনো মানুষ করে, তাহলে পরে তার আওলাদ ঠিকঠাক থাকবে, তার ভিতরে ইবলিশ শয়তানের চরিত্র ঢুকবে না, আসবে না, আর ওর ভাগ বসবে না। আর যদি কোনো মানুষ এই কাজটা না করে আর তারপরে বাচ্চা পয়দা হয়, তাহলে বাচ্চার ভেতরে যদি শয়তানি চরিত্র থাকে, বাচ্চার ভেতরে যদি ইবলিশি চরিত্র থাকে, তাহলে জানতে হবে এই বাচ্চাটার যতখানি ভাগ আছে, 16 ভাগের ভেতরে এক ভাগ ইবলিশের চলে এসেছে, আর 16 ভাগের ভেতরে 15 ভাগ তার বাপের আছে। ইবলিশের ভাগখানি হলো মন্দ, আর তার বাপের ভাগখানি হলো ভালো। তার মানে কি, বদচরিত্র সন্তান হওয়ার পিছনে একটা হাত থাকে কার? তো বাবা মার। তুমি হরগিজ ইবলিশ শয়তানকে সুযোগ দিও না যে তোমার সহবাসের কালে সে যেন তোমার কাছে থাকে। এক। দুই নম্বর কথা আর কি, ভালো করে বুঝেন, খুব হুঁশিয়ার হয়ে বুঝবেন ভাইজানেরা। ঋতুর কালে, মাসিকের কালে নারীর সঙ্গে সঙ্গম করা হারাম, হারাম, হারাম। কেউ যদি করে তাহলে তাকে জরিমানা দিতে হবে। ওদিকে যাচ্ছে না, সোজা কথাটাকে আগে শুনে নেন। তো কোনো মানুষ যদি নিজেকে রুখতে না পারে, সংবরণ করতে না পারে, এবং আহলিয়া বা স্ত্রী ঋতুর অবস্থাতে আছে, মাসিকের অবস্থাতে আছে, ওই হালাতে সে যদি কি করে, নিজের স্ত্রীর সঙ্গে মেলামেশা করে নেয়, আর আল্লাহ না করে ওই হালাতেই, ওই মেলামেশাতেই স্ত্রীর পেটে যদি কি হয়ে যায়, বাচ্চা চলে আসে, তাহলে হারাম হালাতে, হারাম অবস্থাতে আপনি যে স্ত্রীর কাছে গমন করতে গেলেন, এটা হলো আর একটা হারাম। আর এই হারামের সুযোগ নিয়ে ইবলিশ শয়তান তাতে শরিক হয়। আর ওই সহবাসের ফলে যদি বাচ্চা পয়দা হয়ে যায় পেটে, তাহলে সেই বাচ্চাটাতে ইবলিশ শয়তানের ভাগ বসে যায়। মাথায় থাকবে? তাহলে আমার জানি দুশ্মন, আমার ইমানেরও দুশ্মন, আর আমার ঘর সংসারেরও দুশ্মন, আমার ধনমালেরও দুশ্মন কে? তো ইবলিশ শয়তান। ওসর দেয় না। শয়তান কি করে ওকে? আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল শয়তান তোমাদেরকে ভয় দেখাবে সব সময়, ফকির হয়ে যাবি রে বেকুব, এতটি টাকা দিস না, এতটি ওসুর বাহির করিস না, যদি 5 মণ ওসুর বাহির করে দিবি তো তোর মাল কমে যাবে, তুই গরিব হয়ে যাবি। এই কথা বলে সে ফুসকি দেয় কানের কাছে। আর এমনি করে ফুসকি দিতে দিতে মন্দ কাজের আপনাকে জজবা তৈরি করে দেয়, মন্দ কাজের উৎসাহ দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ ইয়াইদুকুম বিল মাগফিরাতে, আর আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে সব সময় ক্ষমা করব বলে কথা দিচ্ছি, তোমরা আমার কাছে আসো, ইবলিসের কাছে যেও না। এটা হলো জাত দুশ্মন। একে বাদ দিয়ে দেন, দেওয়ার পরে আঙুলে গুনেন জলদি, আর চারটা দুশ্মন আপনার আছে। এই চারটা দুশ্মন থেকে আপনাকে হুঁশিয়ার থাকতে হবে। একটা দুশ্মনের নাম বেটা, একটা দুশ্মনের নাম স্ত্রী, একটা দুশ্মনের নাম বন্ধু, একটা স্ত্রীর নাম ধন, আর একটা দুশ্মনের নাম ধন আর মাল। বুঝতে পারলেন কয়টা দুশ্মনের নাম বললাম? এখন হলো চারটা, আর আগে হলো একটা। তাহলে দুশ্মন কয়টা আমার? পাঁচটা। এটা দুশ্মন আমার জান মারার, জান মারার নয়, এটা আমার ইমান লুটা। ইবলিশ সুযোগ পেলেও ইমান লুটে নিবে, আর এই চারজন যদি সুযোগ পায় তাহলে আমার ইমান লুটে নিবে। তাহলে ইমানের দুশ্মন কয়টা হলো মোট? পাঁচটা। এক হলো বিবি, এক হলো বেটা, এক হলো বন্ধু, আর এক হলো ধনমাল। তাহলে আপনি হয়তো মনে মনে বলবেন যে আমি একটু ধনী মানুষ হয়েছি, তো তাহলে আমার এই ধনগুলো তো আমার দুশ্মন। মৌলভী সাহেব যেভাবে ওয়াজ করছে, তো সবারই জন্য তো নয়, কাউরি কাউরি জন্য। বেটা দুশ্মন, স্ত্রী দুশ্মন, ধনমাল দুশ্মন, বন্ধু দুশ্মন, আবার সবারই জন্য তো দুশ্মন নয়। আমি আপনাকে দেখাচ্ছি, কি দেখাচ্ছি? একটা লোকের নাম বলছি, তার নাম আব্দুর রহমান বিন আউফ। মক্কা থেকে হিজরত করে যেদিন মদিনায় এলো, তো ওর কাছে ওর নিজের উট নাই, ওর কাছে ওর নিজের স্ত্রী নাই, ওর কাছে ওর বাচ্চাটাও নাই। স্ত্রীকে আটকে দিয়েছে শ্বশুরে, উটটাকে কেড়ে নিয়েছে বাপে, বাচ্চাগুলোকে কেড়ে নিয়েছে পরিবারের লোকে। বেচারি খালি হাত, শূন্য হাত মদিনায় এলো। রসুলুল্লাহ দেখে বলছেন, আব্দুর রহমান, তোমার এই হালাত কেন? বলছে, রসুল কেড়ে নিয়েছে সব জিনিসপাতি, খালি হাত চলে এসেছি। তো রসুলুল্লাহ তৎক্ষণাৎ বললেন, ওগো, আনসারিরা, কোনো একটা লোক তোমরা একে ভাই বানাও না গো, ভাই বানাও, ভাই ভাই বানিয়ে নাও। তো রসুল ভাইয়ের রিশতাটা তৈরি করেছিলেন সেই দিন। তো ভাই বানাবে কে? তো সাদ বিন রাবি বলে একজন লোক, ও এসে বলছে, হুজুর আপনি আমাকে একে দিয়ে দেন, এটা আমার ভাই। ঠিক আছে, ভাই হয়ে গেল দুজন, সাদ বিন রাবি আর আব্দুর রহমান বিন আউফ, দুই ভাই হয়ে গেল। এবার ভাই হয়ে গিয়ে এই ভাই ওই ভাইকে হাত ধরে টেনে বাড়ি নিয়ে গেল। আর যাওয়ার পরে দুটা স্ত্রী আছে সাদ বিন রাবির, সামনে এনে দিয়ে বলছে, এটা আমার আজ্ঞার স্ত্রী বড়, আর এটা পরে বিয়ে করেছি, ওদের মুখ খোলা আছে, বন্ধু এবং আমার ভাই, আমার দুটা বিবিকে দেখো চোখ তাকিয়ে, কোনটা তোমাকে বেশি সুন্দর লাগছে, আমি ওইটাকে তালাক দিয়ে দিব, তারপরে ইদ্যত পার হবে, তুমি ওকে বিয়ে করে নিবে, আমারও একটা বউ থাকবে, তোমারও একটা বউ থাকবে, আমি হলাম তোমার ভাই, তুমি হলে আমার ভাই। কত বড় উদার মানুষ, বাড়ি বাড়ি দিয়ে দিতে রাজি হয়ে গেল। বলছে থামেন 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 থামেন। বাগানের দিকে নিয়ে গেল, গ্রামের মাঠে নিয়ে গিয়ে পূর্ব দিকে একটা খেজুরের বাগান দেখে বলছে এটা আমার। পশ্চিম দিকে একটা খেজুরের বাগান দেখালো, দেখে বললো এটা আমার, এই যে বাগানটা আমার, এই দুটো বাগান আমার, তো তুমি আমার ভাই, একটা বাগান তোমাকে দিয়ে দিচ্ছি, কোনটা বাগান তোমাকে পছন্দ লাগে? আব্দুর রহমান বলছেন ভাই থামো থামো থামো, আমাকে বাগান দিও না, আমাকে বিবি দিও না, আমাকে একটু সময় দাও। ঠিক আছে, সময় দিলাম। কি সময় দিবে? ওই যে দুল্লানি আলা সুকিন, আমাকে বাজার দেখিয়ে দাও। বাজার কি করবে বাজারে? যে ব্যবসায়িক ব্যবসা করি, ব্যবসা করে করে আমি পেটের ভাত করে নিব, ব্যবসা করে করে আমি বাগান করে নিব, ব্যবসা করে করে টাকা পয়সা হতে গেলে আমি স্ত্রী করে নিব, তো তুমি আমাকে রাস্তা দেখিয়ে দাও। ওকে মদিনার মার্কেট দেখিয়ে দেওয়া গেল। ব্যবসা শুরু করলো। ব্যবসা শুরু করতে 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 আব্দুর রহমান কতটি টাকার মালিক হলো, কতটি টাকার মালিক হলো? বেশি কথা বলছি না। যেদিন মারা যাচ্ছে সেদিন আব্দুর রহমানের স্ত্রী আছে চারটা। কটা? চারটা। আওলাদ আছে কতটি? তো ইতিহাস বলছে 17টা আছে ওর আওলাদ, ছেলে আর মেয়ে। যে জিনিসটি ছেড়ে গেল, কতটি ছেড়ে গেল জিনিস? তো এবার গুনেন, আপনি গুনেন, বসে বসে গুনেন কি কি ছেড়ে গেল। তো মদিনার এক পার্শ্বে একটা বিশাল বড় খেজুরের বাগান, 40,000 সোনার টাকা দিয়ে কিনে নবীজির 9টি বাড়িওয়ালির নামে এবং মদিনার গরিব দুঃখীদের নামে, আর বানি আউফ বলে একটা গোষ্ঠী ছিল গরিব, ওদের নামে তিনি দান করে দিলেন যে এই 40,000 দিনার দিয়ে যে বাগানটা কিনা গেল, 150 বিঘার বাগান, এ বাগানের ফল একটাও আমার বাড়ি যাবে না, সব গরিব দুঃখীতেই খাবে।
এত বড় সম্পত্তি। তারপর যেদিন মারা গেলেন, গুনে দেখা গেল আব্দুর রহমান বিন আউফের মাঠে উট ছিল 10,000, ঘোড়া রেখে গেছিলেন তিনি 8,000, এবং ছাগল ভেড়া দুম্বা এগুলো ছিল 12,000। আর টাকা পয়সাগুলো কতটি ছিল? তো তার চারটা বিবিকে যখন ভাগ করে করে দেওয়া গেল, তো বাচ্চাগুলোর ভাগ বাদ দিয়ে তার চারটা বিবি, এক একটা বিবি 1,20,000, 1,20,000 করে চার বিবিতে 4,80,000 সোনার টাকা তারা ভাগ পেল। সুবহানাল্লাহ, কত টাকার কত টাকার তাকে আল্লাহ মালিক বানিয়েছিলেন। এই লোকটার ধন কেমন? সবারই ধন কি আর জানের দুশ্মন? সবারই ধন দুশ্মন নয়। কেমন করে দুশ্মন নয় এই লোকটার? আমি কেন নামটা নিলাম, এই হাদিসটা বলবো বলেই নামটা নিলাম। একদিন রসুল্লাহ ফজরের নামাজ পড়ার পরে মসজিদের লোকটিকে সামনে রেখে নিয়ে বলছেন, এ সাহাবীরা তোমরা বসো, আজকে আমি আসমানের সফর থেকে এসেছি, তো আমার 10টা সাহাবীর জান্নাত আমি নিজের চোখে দেখে এসেছি। কোনটা জান্নাত কেমন আমি তোমাদেরকে বয়ান করব, আর কার কার জান্নাত দেখেছি তোমাদেরকে শোনাবো। এবার শোনো তোমরা। তখন যতটি সাহাবী ছিলেন সবারই মন, যদি আমার নাম আসে, যদি আমার নাম আসে, যদি আমার নাম আসে, এই আশায় বেচারারা চুপচাপ বসে আছে আর শুনছে রাসূলুল্লাহর বয়ান। হঠাৎ রাসূলুল্লাহ বললেন, আবু বাকারের কথা হলো, উমারের কথা হলো, উসমানের কথা হলো এবং আলীর কথা হলো রাদিয়াল্লাহু আনহুম। এদের এক এক করে বলতে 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 9 জন সাহাবীর জান্নাতের বর্ণনা রসুলুল্লাহ দিলেন আর 9 জন সাহাবীর নাম নিলেন। তারপরে তিনি তখন বলছেন, আমি আব্দুর রহমানকে খুঁজছিলাম, আব্দুর রহমান কই? আব্দুর রহমান এটা তো আমার সাথী, আব্দুর রহমান জান্নাতে আসছে না কেন? ওর জান্নাত কেন দেখতে পাই না? আমি ভাবছি, চিন্তা করছি, আরে চিন্তা করতে আছি, করতে আছি, এই ছেলে, এই ছেলে, বারে বারে এখানে লাগা যাও, ওদিকে যাও, কে তোর আগে কাজে লাগাচ্ছে? বারে বারে হয় এটা, এক এক ঘন্টা পরে হয়তো হয়। তো আব্দুর রহমান কই? তো আব্দুর রহমান মজলিসে বসে আছে। এমন সময় তো রসুল বলছেন, আব্দুর রহমানকে খুঁজছি আমি স্বপ্নে, এটা দেখছি, এটা জান্নাতের মানে হাসরের ময়দানের একটা দৃশ্য আমাকে আল্লাহ দেখাচ্ছেন। তো আব্দুর রহমান কই, আব্দুর রহমান কই আমি করছি। এমন সময়তে আব্দুর রহমান আসছে, কেমন হয়ে আসছে, পাগুলো সোজা হয়ে জমিনে পড়ছে না, আঁকা বাঁকা হয়ে চলছে, বিধ্বস্ত হয়ে আছে, মুখে যেন ছাই উড়ছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। দেখতেই মনে হচ্ছে মানুষটা কোনো অসুবিধায় পড়েছে, কোনো জটিল সমস্যার সম্মুখীন হয়েছে। আমি আব্দুর রহমানকে এই হালাতে যখন আসতে দেখতে পেলাম, তখন আমি আগিয়ে গিয়ে জিজ্ঞেস করে বলছি, আব্দুর রহমান, তোমার হালাত এমন কেন? তোমার জান্নাতে আসতে এত দেরি কেন হয়ে গেল? কি ব্যাপার, আমাকে জবাব দাও তো। তখন আব্দুর রহমান আমাকে জবাব দিয়ে বলছেন, আল্লাহ রসুল, আমার ধন, আমার মাল, আমার টাকা পয়সা অনেক বেশি আল্লাহ তাআলা দিয়েছেন। সেই টাকাগুলোর হিসাব দিতে দিতে, ধনের হিসাব দিতে দিতে, উটের আর ভেড়ার আর গরুর হিসাব দিতে দিতে আমার কাল ঘাম ছুটে গেল। এবং আমি মনে মনে ভাবছিলাম আজকে আমি হয়তো হালাক হয়ে যাব, আমি হয়তো বরবাদ হয়ে যাব। কিন্তু শেষের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজাত দিয়েছেন। তো ওই হিসাব দিতে গিয়ে আমার 12টা বেজে গেছে, এই জন্য আমার আসতে দেরি হয়ে গেল। আল্লাহ রসুল। রসুল মুখ দিয়ে বলছেন, আর এ কথাগুলো মজলিসে বসে আছে আব্দুর রহমান, ও আবার কানে কানে শুনছেন। তখন নিজের কথা যখন শুনতে পেলেন যে আল্লাহ, হাসরের ময়দানে এইরকম দুর্গতি, তো ধন আর মাল এক একজনের দুশ্মন, আর এক একজনের জন্য দুশ্মন নয়, নিয়ামত। কেমন? সাথে সাথে আব্দুর রহমান ওই মজলিসে রাসূলুল্লাহকে বলছেন, এ আল্লাহ রাসূল, এই গত রাত্রিতে মিশর গেছিল আমার লোকেরা ব্যবসা করতে, আমার টাকা নিয়ে 1000টা উটের একটা দল লাভের খাতাতে জমা হয়েছে। আজকে সবটি উটকে মদিনার বাইরে এক জায়গাতে রাখা আছে। সবটি উট হলো আমার এবং সবটি উট হলো লাভের। আমি কথা দিচ্ছি, এই 1000টা উটের একটাও আমি নিব না, একটাও আমি নিব না, সবটি উটকে আমি আল্লাহর নামে দান করে দিলাম, আল্লাহর নামে আমি ওয়াকফ করে দিলাম। আপনি উটটিকে নিজের আওতায় নিয়ে নিন, বাইতুল মালে জমা করে নেন। আহা, এ কোন পয়সাওয়ালা, এ কোন টাকাওয়ালা? তো এর কাছে কি ধন এর দুশ্মন? এর কাছে দুশ্মন নয়। আবার একই মানুষের মানুষ, এক ছোট কালে ছিল একবারে কাঙ্গাল, একেবারে ফকির, একেবারে নিঃস্ব, ইজ্জত ঢাকারও কাপড় ছিল না। একটা লোক, তার নাম কারুন। নবী মুসার কাছে গেলেন, দোয়া করে দেন তো জি, নবী মুসা দোয়া করে দেন তো, আল্লাহ বলে তোমার দোয়া কবুল করছে। তো আল্লাহ পাকের নবী মুসা দোয়া করে দিলেন যে আল্লাহকে মাল দাও। তো আল্লাহর নবীর দোয়াটা এমন কবুল হলো যে কারুনের মাল বাড়তে লাগলো। কত বাড়লো, কত বাড়লো, কত বাড়লো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, কারুনের গোডাউন কত ছিল তো আন্দাজ করো। এই গ্রামের লোকেরা, গোডাউনে মাল কতটি আছে বলা যাবে না, শুধু আইডিয়া করো তোমরা। ওর গোডাউনে যতগুলো তালা ছিল, তালার চাবিগুলো কতটি ছিল? তো আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এক জামাত, এক জামাত কতটিতে হয়? তো 15, 20, 30, 40টা এরকম নওজোয়ান, তরতাজা হাট্টা কাট্টা নওজোয়ান 20টা 25টা ছেলে শুধু কারুনের গোডাউনের তালার চাবিগুলোকে ঘাড়ে করে বহন করে নিয়ে বেড়াতো। কত চাবি, কত চাবি, তো চাবি কত তো আন্দাজ করেন যে 20টা ছেলে শুধু চাবি বহে নিয়ে বেড়াচ্ছে, তাহলে তালা কতটি আছে? আর তালা যদি এতটি হয় তো গোডাউন ঘর কতটি আছে? আর গোডাউন ঘর যদি এতটি হয় তো কতটি মাল আছে? এত মাল, এত মাল, ধন আর ধন, টাকা আর টাকা, সোনা আর সোনা, চাঁদি আর চাঁদি, চারিদিকে উট আর গরু আর বাছুর আর ছাগল আর ভেড়া, পালকে পাল ভর্তি হয়ে আছে। কার? তো এই কারুনের। একদিন নবী মুসা পাঠালেন কারুনের কাছে, যে খালি একটা কথা বললেন, ওয়া আহসিন ইলান নাসে কামা আহসান আল্লাহু ইলাইকা, আল্লাহ তাআলা তোমার উপরে যেমন দয়া করেছেন তেমনি তুমিও কিছু গরিব মানুষের নামে দয়া করো। তার মানে কি? কিছু গরিব গুরবাকে দাও, কিছু দাও গরিবের নামে। এত ধন, এত মাল। তখন এই ইবলিশ কারুনের মতো মারদুদ কি বলেছিল? উতিতুহু আলা ইলমিন, আমাকে আল্লাহ বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, আর আমি বুদ্ধির দ্বারাই, জ্ঞানের দ্বারাই আমি মাল উপার্জন করেছি। কারোর বাবার সম্পত্তি নয় এগুলো, বললেই দিয়ে দিব, এটা কোনোদিন হবে না। এ নালায়েক ভুলে গেল যে একদিন না একদিন নবী মুসা দোয়া করে দিয়েছিলেন, আল্লাহ একে মাল দাও, ধন দাও। আর যারই বরকতে এত মাল ধন হয়েছে, সেই নবী মুসাকে ল্যাং মেরে দিয়ে বলছে, আমি এলেমের জোরে এটা পেয়েছি, আমার জ্ঞানের জোরে আমি ধন পেয়েছি, কারোর বাবার সম্পত্তি এটা নয়। একটাও দিব না। দিল না, দিল না। মুসা নবীকে গরম দেখাবার জন্য আর একদিন 100-150 জন লোককে ঘোড়ার পিঠে চড়িয়া রেশমের পালন লাগিয়া খুরে সোনার লাল ঠুকে আর সোনার লাগাম লাগিয়ে ঘোড়াতে চড়ে এই কারুন চলে যাচ্ছিল টকবক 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 করে, লোককে দেখাতে দেখাতে যে দেখ আমি কি জিনিস, আর আমার পাওয়ার কত, আর আমার ক্ষমতা কত, আর আমার ধন কত, আর আমার মাল কত, দেখ তোরা সব মুসা নবীকে যারা মানিস তারা দেখ।
যখন চলে যাচ্ছিল এইরকম অহংকার করে, আর একটা ছাগল দিতে পারেনি, একটা ভেড়া দিতে পারেনি, একটা উট দিতে পারেনি, আল্লাহর নামে যে মারদুদ, সেই মারদুদ ইনসান যখন এইরকম করে বের হলো, আল্লাহ তাআলা আসমান থেকে বলে পাঠালেন, এই কানে কানে বলে দিলেন কাকে? তো জমিনকে। কি বলছে কোরআন? ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহি। আল্লাহ বলেন, জমিন ফেটে যাও, এর মতো জল্লাদকে বাইরে রাখা যাবে না। কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক, আর হাজার হাজার উটের মালিক আর ভেড়ার মালিক, একটা কানা কড়ি কোনো ফকিরকে দেয় না যে হারামখোর, এর মতো মানুষটাকে বাঁচিয়ে রাখা যাবে না। তুমি বুকটাকে চিরে দাও, ভিতরে ভরে নাও। আল্লাহর হুকুম হয়ে গেল, জমিন ফেটে গেল। আর যেমনি জমিনটা ফেটে যাওয়া, কারুন এবং তার ঘোড়া আর তার সৈন্য সামন্ত সব মাটির ভেতরে ঢুকে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, ইন্নাহু ইউজালজিলু ফি বাতনিল আরজে ইলা ইয়াউমিল কিয়ামা। প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেক দিন কারুন আল্লাহর জমিনে এক হাত করে, দেড় হাত করে, দু হাত করে ঢুকতেই আছে, ঢুকতেই আছে, ঢুকতেই আছে, ঢুকেই যাচ্ছে, জমিনের ভেতরে ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। যেদিন কেয়ামত কাছে আসবে, সেদিন জমিন ফুঁড়ে কারুনের পা বের হবে একদিন। আর সেদিন জানতে পারা যাবে যে হ্যাঁ, দুনিয়া আর থাকবে না। কেয়ামত না আসার আগে পর্যন্ত আল্লাহ তাআলার কত বড় আযাব পড়েছে যে জমিনের ভেতরে ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। এই মানুষটার জন্য আপনি ওর মালটার দিকে তাকান তো, এই মালগুলো ওর জন্য দুশ্মন নয়? দুশ্মন। তা আপনার মাল আপনার জন্য দুশ্মন না হয়, কেমন দুশ্মন না হয়? এই যে ওসর আটকে দিলেন, তা আপনার মাল আপনার দুশ্মন হয়ে গেল। হাতে পলা আর গলাতে হার আপনি আপনার স্ত্রীকে দিয়ে রেখেছেন, আর 87 গ্রাম ওজনের সোনা আপনার স্ত্রীর নামে আছে জমা, আপনি জাকাত বের করলেন না, আর বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। 595 গ্রাম ওজনের চাঁদি আছে, হয় বিছা আছে, না হয় বালা আছে, না হয় কলা আছে, না হয় আর কিছু আছে, এতটি চাঁদি বাড়িতে আছে, কেউ দেয় না, ওসর বের করে, জাকাত বের করে না। তাহলে জেনে নিতে হবে এই মাল ওর জন্য হলো দুশ্মন। ওর দুশ্মন মানে কি? ওর ইমানের দুশ্মন। রসুলুল্লাহ স্পষ্ট একটা লোকের হাতে, একটা মেয়ে ছেলের হাতে দেখছেন একটা সোনার বালা এইরকম মোটা পরে আছে, দু হাতে দুটা বালা। রসুলকে দেখে বলছেন, আদাই তাহাক্কাহুমা, এই মেয়ে লোক, তুমি যে পলা দুটা হাতে পরে আছো মোটা মোটা, এই পলা দুটার কি হক আদায় করেছো? কি কি রসুল, কি রসুল, কি হক আদায় করব? জাকাত দিয়েছ?
থতমত খেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। জি না, না জাকাত দিইনি। রাসূল বলছেন, কিয়ামতের দিন তোমাকে এইরকমই মোটা মোটা দুটা আগুনের পলা দান করা হবে, তোমার দুই হাতে ঢুকিয়ে দেওয়া হবে, আর তারই তাপে তোমার সারাটা শরীর টকবক টকবক করে ফুটবে। যদি সহ্য করতে পারো তাহলে এটা পরো, আর সহ্য করতে না পারো তো ছেড়ে দাও। যেমনই এই কঠিন কথাটা রাসূলুল্লাহ বললেন, সাথে সাথে মেয়েটি নিজের হাত থেকে বালা দুটাকে খুলে সামনের দিকে চালিয়ে ফেলে দিয়ে বলছে, আমি এই বালা আর জীবনে নিব না। যেই বালাটা পরতে গেলে আর তার জাকাত না দিতে গেলে আমার ইমান বরবাদ হবে, আর আখেরাতে কিয়ামতের দিন আমাকে আল্লাহ তাআলা আগুনের পলা পরিয়ে দেবে। তাহলে যে মালের জাকাত বের হয় না, সেই মাল আপনার জন্য, আপনার ইমানের জন্য দুশ্মন। জি, আর স্ত্রী দুশ্মন কেমন? স্ত্রীকে মানে মানুষ যদি বিয়ে করে আসার পর ওর ইমান কমে যায়, তাহলে জানতে হবে এটা স্ত্রী ওর কাল। আর বিয়ে করার আগে কোনো ছেলে যদি ইমান, ধর্ম, নমাজ, রোজা ঠিক থাকে, আর শাদী বিবাহ করার পরে যদি তার ইমান, ধর্ম, নমাজ, রোজা কমে যায়, তাহলে জেনে নিতে হবে ওই স্ত্রী ওর জন্য কাল। কে কমালো? নমাজ কমলো কেন? রোজা কমলো কেন? মসজিদের রাইট টাইমে আসা কমলো কেন? জানতে হবে বিবির চক্করে পড়েছে। আর বিবির চক্করে পড়ার কারণে মাঝে মাঝে নমাজ ছুটেও যাচ্ছে, জামাত ছুটেও যাচ্ছে। এ করতে করতে আস্তে আস্তে ছেলেটা আরও বেয়াড়া হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাকের নবী বলছেন, স্ত্রী, আল্লাহ বলছেন কোরআনে, তোমাদের কিছু কিছু লোকের জন্য স্ত্রী হলো তোমাদের জানের দুশ্মন, ইমানের দুশ্মন। স্ত্রী থেকে সাবধান। নূহ নবীকে পুড়িয়ে ভেজে আঙার করেছিল ওর বাড়িওয়ালি। জি, জানেন না? জানেন না? নবীর বাড়িওয়ালি, অথচ নবীকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে সারা সারা জীবন ধরে। আরেকটা নবী, তার নাম লূত। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িওয়ালি নিজের স্বামীকে জ্বালিয়ে আর পুড়িয়ে আঙার করে মেরেছে। আর এই দুই মহিলা আল্লাহর নজরে কত মন্দ। তো আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাকানাতা তাহাতা আবদাইনে মিন ইবাদিনা সালিহাইনে ফাখানাতাহুমা। এই দুটো মেয়ে ছেলে আমার দুটা দিনদার বান্দার বাড়িওয়ালি হিসাবে দুনিয়াতে ছিল। এই দুই মেয়ে ছেলে, এই দুই মেয়ের একটা হলো নবী নুহের স্ত্রী আর আরেকটা হলো নবী লূতের স্ত্রী। এরা দুজনকে আমি একজন নেককার নেককার মানুষের বিবি বানালাম, অথচ এই দুই নারী নেককার হতে পারল না, স্বামীকে মানল না, স্বামীর জানের দুশ্মন হয়ে গেল, ইমানের দুশ্মন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দুটাই নারীকে আযাব দিয়েছি, আর দেওয়ার পরে দুনিয়াতে গায়রত করে দিয়েছি, আমার নবীর ইমান কিন্তু এরা কেড়ে নিতে পারেনি।
নুহের বাড়িওয়ালি বন্যাতে ডুবে মরেছে, আর লুত নবীর বাড়িওয়ালির উপরে আসমান থেকে পাথর বর্ষণ হয়েছিল, গোটা গ্রামকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিয়েছিলেন, মাটিতে গেড়ে দিয়েছিলেন। সেদিন ওর বাড়িওয়ালিও মাটিতে গাড়া গেছে। তাহলে দুটা স্ত্রী দুশ্মন হয়েছিল কার? তো স্বামীর। এটা কিসের দুশ্মন? তোমার ইমানের, ইমানের দুশ্মন হয়। এই জন্য যদি কোনো স্ত্রী আপনার ইমানের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে জানতে হবে এটা সাংঘাতিক স্ত্রী। আর মাথায় রাখুন, ঝুটা কথা বলিনি। আবু বাকার সিদ্দিকের একটা বেটার নাম আব্দুর রহমান। আব্দুর রহমানের বিয়ে হলো। বিয়ে হওয়ার কিছুদিন পর আব্দুর রহমানকে আবু বাকার সিদ্দিক বলছেন, বেটা আব্দুর রহমান। জি আব্বা। তো বলছে, বহুটাকে তালাক দিতে হবে। ছেলে থ হয়ে দাঁড়িয়ে আছে যে কোন কথা, আমার তো স্ত্রী নিয়ে অসুবিধা হয় না, আমার তো স্ত্রীর সাথে মিল ঠিকঠাক আছে, তা আপনি ফের তালাক দিতে বলছেন আপনার বৌমাকে, যে কেন? তো আবু বাকার বলছেন, আমি তোমার বাবা বলছি, এই মেয়েটাকে তালাক দিয়ে দাও, তোমার কাছে এ মেয়েকে রাখা চলবে না। তরজা না করে আব্দুর রহমান নিজের স্ত্রীকে তালাক দিয়ে দিল। কে বলছে? বাপ বলছে। বাপের ফরমাবরদার ছেলে স্ত্রীকে তালাক দিয়ে দিল। তালাক দেওয়ার পরে 3 দিন 4 দিন হয়নি, শুধু কেঁদে বেড়াই। স্ত্রী বলে মনে পড়ে, স্ত্রীটা ভালো ছিল, ওর মন মতো ছিল, ওর সাথে ওর বোন ছিল ভালো, ওই জন্য তখন স্ত্রীর বিরহে কাঁদে, খালি কাঁদে, কেঁদে বেড়ায়। আবু বকর বলছে নিজের স্ত্রীকে, হ্যাঁ গো, আব্দুর রহমান এমন এত ঝিম ধরা ঝিম ধরা ভাব কেন, এইরকম হয়ে কেন চলে চলে বেড়াচ্ছে? তো মা বলছে যে বহুটা হাঁকিয়ে দিয়েছো, তালাক দিয়ে দিয়েছো, তো ছেলের খুব মন পছন্দ বউ ছিল, তো এই জন্য ছেলেটা শুধু বউয়ের জন্য কেঁদে বেড়াচ্ছে। তো লোকেরাও শুনলো, বউয়ের নাম করে করে শুধু গুনগুন গুনগুন করে বেড়াচ্ছে। তো শেষে আবু বকর বলছেন, দয়া হয়ে গেল মনে। 15-20 দিন পরে বলছেন, বাবা আব্দুর রহমান, তুমি ওই বউটাকে ঘুরিয়ে নাও বাবা, ঘুরিয়ে নাও। তো তালাক দেওয়ার পরে 90 দিনের মধ্যে মধ্যে যদি কেউ স্ত্রীকে ফেরত করে তো ফেরত হয়ে যাবে। তো আবু বকর বললেন, স্ত্রীকে ফেরত করে নাও। তো ফেরত করে নিয়ে এসে আবার মুখে হাসি ফুটলো, আবার জীবনটা স্বাভাবিক হলো। এখন জিজ্ঞাসা হলো যে তিনি কেন বললেন নিজের ছেলেকে যে বিবিটিকে তালাক দিয়ে দাও?
কারণটা কি? তো কারণ হিসাবে দেখা গেছে এই যে আবু বকর বলছেন, আমি চোখে দেখেছি আমার ছেলে আব্দুর রহমানের ইমান এত তাজা, যেই ছেলেটার বিয়ে দেওয়ার আগে আমি ইমান যতটা তাজা দেখেছি, বিয়ে দেওয়ার পরে তার ইমানে বাটা দেখতে পেয়েছি। বাটা মানে কি? মসজিদে বেশিক্ষণ থাকে না, রাইট টাইমে মসজিদে যায় না, আবার কোনোদিন কোনোদিন নমাজ কাজা হয়ে যায়, কোনো কোনো দিন মসজিদে যায় তো জোহরের 4 রাকাতের জায়গায় 2 রাকাত পায়, 2 রাকাত পায় না, জামাত থেকে খারিজ হয়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে কি আব্দুর রহমান আমার বৌমার চক্কর।